করতে চেয়েছিলাম। হ্যাঁ, মানে এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, খুবই নাইস। আপনি আমার এমনি দিলেন কেন, খুলবো? ঠিক আছে, খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, আমার মানে নর্মালি আমি সবকিছু ভাঁজ করতে পারি, বাট জামদানির ভাঁজটা আসলে সবাই পারে না, সো আমি খুলিও নাই ডরে। ওকে, সো এটা দেখেন, এটা সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, একটু ইয়েলোইশ গোল্ডেন টাইপ কালার্সের মধ্যে। ওইটা স্কাই অ্যান্ড এটার ডিজাইনটা সেম। হ্যাঁ, দুইটা কালারে পাচ্ছেন। আরো যদি কালার চান কোনো সমস্যা নাই, আমাদের সব কালার আপনারা মেক করে নিতে পারবেন, রেড, ব্ল্যাক, ব্লু সব কিছু। বাট আবার সব ডিজাইনে কিন্তু সব কালার হয় না, আপনি ইনবক্স করলে কিন্তু কাস্টমাইজ করার যে ইয়াটা পলিসি বলে দিবে। ওকে, এটা তো সবচেয়ে সুন্দর একটা golden yellowish golden type কালার্সের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ফুল শাড়িতে কাজ করা। কি যে সুন্দর একটা কালার, জাস্ট লুক, কি যে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট সি, এত নাইস, এত নাইস, এত বিউটিফুল। এন্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে 22,500 টাকা। ও সেম তো, সরি।